হায়াতুন নবী নুরুন নবী আমাদের জন্য আল্লাহর পথে নবীর পথে যাওয়ার জন্য চারটা অপশন দিয়েছে। একটা হলো আলেম হবে, আলেম হতে না পারলে আলেমের ছাত্র হবে, ছাত্র হতে না পারলে আলেম রাজা বলে কোরআন সুন্নাহর বয়ান যেগুলো দিচ্ছি, দরবারে বলেন, মাদ্রাসায় বলেন, মসজিদে বলেন, মাহফিলে বলেন, চেপাতলে জামিয়া গাউসিয়া মইনিয়া কামিল মাদ্রাসার ময়দানে চেপাতলি আলিয়া দরবার শরীফের পক্ষ থেকে যা ডিক্লারেশন দেওয়া হচ্ছে, তোমরা তা শুনে আমল করো, তাহলে তোমরা আল্লাহ এবং নবীর পথ তোমরা পেয়ে যাবে, সিরাত মুস্তাকিম তোমরা সন্ধান পেয়ে যাবে। সুবহানাল্লাহ। চার নাম্বার যদি সেটাও না হয়, মুহিব্বান লাহু, তুমি আলেমকে ভালোবাসো, আলেমকে মহব্বত করো। এই মহব্বত কি হবে? এই মহব্বত আল মারউ মা'মান আহাব্বাহু, কিয়ামতের ময়দানে কেউ কারো নয়, কেউ আপনার সুযোগ, আপনার ভাই ব্রাদার আপনার সাথে নাই, বন্ধু বান্ধবের সাথে নাই। আল্লাহ ইল্লাহু ইয়াউমাইযিন বাদুহুম লিবাদিন আদুউন ইল্লাল মুত্তাকিন। আমার আল্লাহ বলছে যত বন্ধু আছে, দুনিয়ার বন্ধু যত আছে, তালতো ভাই, মামতো ভাই, খালতো ভাই, যত বন্ধু আছে, কিয়ামতের মাঠে সকল বন্ধুত্ব কাটাপ হয়ে যাবে, স্টপ হয়ে যাবে। সেদিন আপনার মহব্বত যদি বড় হুজুর কেবলা শামসুল উলামা গৌস জামান আল্লামা আইজুল হক আল কাদরি রহমতুল্লাহ আলাইহির সাথে থাকে, ওই মহব্বত, ওই সম্পর্ক আপনাকে জান্নাতে পৌঁছায় দেবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ডিগলার আমার আল্লাহ দিয়েছেন, কারো বান্দার ডিগলেশন নয়, এটা আমার আল্লাহ দিয়েছেন। আল্লাহর কথা, নবীর কথাগুলো অনুসরণ করতে হলে দরবার আসা লাগবে। দরবার আসলেই এখন ফিতনার যুগ চলছে, এখন ফিতনার যুগ চলছে, চতুর্দিকে অলির অলির বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে অনেক প্রপাগান্ডা চালানো হচ্ছে। মসজিদে বসে বসে অলি আল্লাহর বিরুদ্ধে বলা হচ্ছে, মাদ্রাসায় বসে নবীর বিরুদ্ধে বলা হচ্ছে, মসজিদের মিনার থেকে আমার নবীর শানে বেয়াদবি করা হচ্ছে। সত্যিকারের দরবারের দরবারে আসলে ওলি আল্লাহর সোহবত নিলে আপনার ঈমান আমল নিরাপত্তা লাভ করবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এগুলো সেই দরবার। আমি কারো ক্রিটিসাইজ করছি না, অনেক দরবার আছে, একজন শাহজাদা আলেম নাই, মাগরিবের তিন রাকাত নামাজ পড়তে দিলে প্রথম রাকাতে সূরা ফাতিহার পড়ে কুল আউযু বিরাব্বিন নাস পড়ে আর কিছু পড়তে পারবে না। এমন অনেক দরবার আছে। আল্লাহ পাক এমন দরবার থেকে সুন্নিয়তের বাগানকে রক্ষা করুক, আমিন বলেন, জোরে বলেন না আমিন। আরে ভাই, পীর হওয়ার খাহিশ থাকে, পীর পীর হওয়ার চেষ্টা করে, মগর আলেম হতে চায় না, ঠিক কি না? হাইতো চায় মুরগির রান, হাই বলে দাঁত তো নবইবে না, এই জন্য মাথা তো নব্বই বছর বুড়ো করে মুরগির রান ধরা দিলে এটা কি গোস্ত খাইব না আর দিতে গাল তো বলেন তো বলেন তো বারে করতে চায় পীরগিরি। তো পীরগিরি করার জন্য আপনাকে আলেম তো হতে হবে, ঠিক না? এজন্য এই দরবার, চিবাতলি দরবার, বড় হুজুর কেবলা, আরে ভাই আমরা আমরা ইমাম গাজ্জালিকে দেখি নাই, আমরা আল্লামা আহমদ সৈয়দ কাযিমি রহমতুল্লাহ আলাইহিকে দেখি নাই, আমরা যুগের আল হযরতকে দেখি নাই, আমরা ইমাম শের বাংলাকে দেখি নাই। হাটহাজারীর মানুষ, আমি ওয়াহিদুর রহমান কাদেরী বলছি, ইমাম গাজ্জালি দেখি নাই, আমরা কিন্তু বড় হুজুর কেবলা আল্লামা আজিজুল হক আল কাদেরী রহমতুল্লাহ আলাইহিকে দেখেছি, ঠিক কিনা বলেন ভাইয়েরা? আমরা ইমাম গাজ্জালির খুশবু পেয়েছি বড় হুজুর কেবলার কাছে, যার সিনায় কোনো বগজ কিনা ছিল না, মানুষদেরকে বরং নিষ্ঠা করতেন, উৎসাহ উদ্দীপনা দিতেন। আমাদের মতো ছোট ছোট আলেমদেরকে শিখে শিখে এই মাঠের মধ্যে দিয়েছেন, যাও দিন ধর্মের কাজ করো, যাও দিন ধর্মের কাজ করো, তোমার মাধ্যমে দিন ধর্মের কাজ হবে। বড় হুজুর কেবলা এই কাজগুলো করতেন। আলহামদুলিল্লাহ বলেন না, আলহামদুলিল্লাহ বলেন না। আমার ভাই শফিক সাইদ, উনি সুনামগঞ্জের মানুষ, উনি সিলেট সুনামগঞ্জের মানুষ, ওনার বাড়িতে আমি গিয়েছি। উনি বড় হুজুর কেবলা থেকে যে দীক্ষা নিয়েছে, ওই দীক্ষা নিয়ে উনি সুনামগঞ্জের খোনায়, ওই নেত্রকোনা দিয়ে সুনামগঞ্জের খোনায় উনি সুন্নতের বাগান বসে দিয়েছে। জোর বলেন না সুবহানাল্লাহ। ফল কিন্তু চিবাতলি আলিয়ার, ফল চিবাতলি আলিয়ার। কিন্তু আমাদের একটা দোষ হলো, এখানে অনেক মান্যবর উলামায়ে কেরাম আছেন, আমরা মূল্যায়ন করি না, আমরা সঠিক মূল্যায়ন করতে আমরা জানি না। ইমাম মোহাম্মদ যখন ইমাম মোহাম্মদ যখন ইমাম আজমের কাছে পড়তে গেলেন, হাত মে তলওয়ার লেকর আয়ে জব হযরত উমর তলকে মসজিদ নববী में घर से मस्जिद नबवी में घर से आपके मिंबर तलक आपने जन्नत का टुकड़ा कह दिया तो हो गया, कह दिया तो हो गया, कह दिया तो मोजज़ा मेरे नबी का कह दिया तो हो गया। তুমি আলেম হও, আলেম হতে না পারলে তুমি আলেমের ছাত্র হও। ওগো চুবাতলের মানুষ, ওগো চট্টগ্রামের মানুষ, আমার নবী বলছেন তুমি আলেম হও অথবা ছাত্র হও অথবা আলেম যা বলেন তুমি তা শ্রবণ করো, তা মন দিয়ে শুনে আমল করো, জিন্দেগিকে ধন্য করো। উম্মত তিন নম্বরে তুমি যদি আলেমের কথা শোনার সুযোগ না থাকে, উম্মত তুমি তুমি আলেমকে মহব্বত করো। এই চারটা জিনিস, আলেম হবেন, আলেমের ছাত্র হবেন, না হয় আলেমের বক্তব্য শুনে জীবনকে দুরস্ত করবেন, না হয় আলেমকে আপনি মহব্বত করবেন। এই চারটা আমার নবী বলছেন ওয়ালা তাকুল খামিসা, উম্মত পাঁচ নম্বর হইও না, এগুলোর বাইরে যাইও না। হুম ফাতাহলাকা, তুমি যদি আলেমের আলেম আলেম না হয়ে, ছাত্র না হয়ে, আলেমের বক্তব্য না শুনে, আলেমকে মহব্বত না করে অন্য চার নম্বর পাঁচ নম্বর একটা হয়ে যাও, উম্মত তুমি ধ্বংস হবে। বড় ওদের কেবলা আল্লামা গৌসে জামা গৌসে জামা রাজীব আল্লামা আজিজুল হক আল কাদরি রহমতুল্লাহ আলাইহি আমাদেরকে সেই পন্থা দেখিয়ে দিয়েছেন সিফাতুল জামিয়া গাউসিয়ার মাধ্যমে। আলেম হতে চাইলে আলেম হতে পারবেন, ছাত্র হতে পারবেন, আল্লামা কাজী শফিউল আলম নিজামী হুজুরকে মহব্বত করতে পারবেন। এনাদেরকে মহব্বত করলে, ইউসুফ শাহ হুজুরকে মহব্বত করলে, সৈয়দুল হুসাইনিকে মহব্বত করলে, বড় হুজুর কেবলার প্রেম অন্তরে নিয়ে থাকতে পারলে উম্মত তোমার জীবন ধন্য হবে। হুজুর সে বাগান সাজিয়ে দিয়েছেন। শুধু তাই না, আমি আমার ওই পাশে আমার ওস্তাদগণ বসে আছে। হুজুর তো গোটা বাংলাদেশে আল্লামা নিজামী সাহেবকে জানে মুফাসসির কোরআন। আমি মহেশখালীতে উনিশশো পঁচানব্বই সালে, হুজুরের মনে আছে কিনা জানি না, পঁচানব্বই সালে কালামাসারা বাজারের মাঠে আল্লামা হাশিমি সাহেব হুজুর আছে, নিজামী সাহেব হুজুর আছে, আমিও ছিলাম, আমি গিয়েছি অন্য কাজ কাজে। তো আল্লামা হাশিমি এমনও বলেছেন, কোরআন শরীফ তিরিশ পারা থেকে যদি যে কোনো আয়াত যদি আমার আমার নিজামীকে দাও, তোমাদেরকে সুন্দর করে তিন ঘন্টা বয়ান দিতে পারবে। উনিশশো পঁচানব্বই সালে রুহুল বয়ান যেটা তফসির আছে দশ খণ্ড, আমি এক খণ্ড পেয়েছি, উম্মত তোমরা যখন কোনো বিষয়ে সিদ্ধান্তহীনতা ভোগো, তোমরা কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে পারছো না, এমন ডিফিকাল্ট কোনো বিষয় সামনে আসছে, তোমাদের কোনো সিদ্ধান্ত দেবার সুযোগ নাই, তোমরা সুযোগ পাচ্ছ না, তখন আমার রাসূল পাক বলছেন, ইজা তাহাইয়ারতুম ফিল উমুর, ইজা তাহাইয়ারতুম ফিল উমুরে ফাস্তাইনু বিআহলিল কুবুর। জোরে বলেন না সুবহানাল্লাহ। আজকে যারা মাজার ভাঙছে আমি তাদেরকে বলছি, আমার রাসূল বলছেন ইজা তাহাইয়ারতুম ফিল উমুরে, তোমরা যখন কোনো বিষয়ে হয়রান হয়রান হয়ে যাবে, সিদ্ধান্ত দিতে পারবে না, তখন চিবাতলির মানুষ বড় হুজুর কেবলার মাজার গিয়ে যখন তোমরা মুরাকাবা করবে, হুজুর ওই কবর শরীফ থেকে মাজার থেকে তোমাদেরকে মাসলার সমাধান দিয়ে দেবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। সূরা বাকারার তাফসীর আছে, তাফসীরে মাজাহারি প্রথম খণ্ড একশো বায়ান্ন পৃষ্ঠায় আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। এই আয়াতের তাফসীর করতে গিয়ে আল্লামা কাযী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি বলছেন, এই দুনিয়ার মানুষ, কোন বিষয় যদি তোমরা সিদ্ধান্ত নিতে না পারো, ওলি আল্লাহর মাজারে যাও, বড় হুজুর কেবলার মাজারে যাও, ইমাম শের বাংলার মাজারে যাও, গৌসুল আজম মাইজভান্ডারী কেবলা আলেমের মাজারে যাও, শাহেনশাহ সিরকুটের মাজারে যাও, আমার ভাইরা ওখান থেকে ইনারা তোমাদেরকে সহযোগিতা করবে। কেন জানো? ইন্নাল্লাহা ইউতি লিআরওয়াহিহিম কুওয়াতাল আজসাদে ফাইন্নাহুম ইয়াযহাবুনা মিনাস সামাই ওয়াল আরদি ওয়াল জান্নাতি হাইসু শাআ ওয়া ইয়ানসুরুনা আউলিয়াহুম ওয়া ইউদাম্মিরুনা আদাহুম। এই দুনিয়ার মানুষ, আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি বলছেন, আল্লাহর ওলিরা ইন্তেকালের পরে তাদের রুহানি ক্ষমতা এত বেশি বাড়ে, রুহানি তাসরুফাত এত বেশি তাদের বেড়ে যায়, তারা ওই মাজার থেকে চিবাতুল আলিয়া দরবার থেকে বড় হুজুর কিবলা আলম আসমানে যেতে পারে, গোটা পৃথিবী ঘুরতে পারে, এমনকি দরবার থেকে মাজার থেকে জান্নাতেও যাইতে পারে। জোরে বলেন না সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে
আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল মুস্তাফা জিন্দাবাদ। মিনে বয়ানি আসমানে যেতে পারে, গোটা পৃথিবীর জমিনে যেতে পারে, এমনকি তারা রওজায়ে পাক থেকে জান্নাতেও যেতে পারে। ওয়ায়ানসুরুনা আউলিয়াআহুম, ওলি আল্লাহর প্রেমিক ভক্ত যারা আছে তাদেরকে মাজার থেকে সহযোগিতাও করতে পারে, সহযোগিতাও। আমি তফসির থেকে বলছি, আমার উস্তাদ বসে আছে, আমার দুই শেখ, আমার উস্তাদ আমাকে বুখারী শরীফের প্রায় ষোলো বারা পড়িয়েছেন। আল্লামা মুহাম্মদ ইউসুফ সাহেব হুজুর আমাকে বুখারী ষোলো বারা হুজুর একা পড়িয়েছেন, একা একা রাত তিনটার তিনটার পরে বুখারী পড়েছি। আল্লামা নিজাম সাহেব হুজুর কেবলা আমাকে মা এশারের নামাজের পরে নিয়ে গেছে ফরিদপুরে সুন্দরপুরে মাহফিলে, ওখান থেকে এসে রাত দুটা বাজে। আমরা যাওয়ার আগে ফ্লাস বড় ছা রেখেছি, দুটার পরে এসে ফজর পর্যন্ত এই হেলাল ইসা এই মসজিদে বসে বসে আমরা ফজর পর্যন্ত বুখারী শরীফ আবু আবু তফসির পড়েছি হুজুরের কাছে। আজ সৌভাগ্য হয়েছে দুই উস্তাদকে মধ্যখানে পাশে বসিয়ে আমি বক্তব্য রাখছি, হুজুররা যা পড়িয়েছেন তাই। আল্লাহ হুজুরদের হায়াতে বরকত দান করুক, আমিন বলেন, জোরে বলেন না আমিন। তো তফসিরে কি বলছে যে আল্লাহ ইন্তেকালের পরে, বাদাল ওফাত, ইন্তেকালের পরে আল্লাহর ওলিদের ক্ষমতা এত বেশি বেড়ে যায়, ক্ষমতা এমন বাড়া বাড়ে, এনারা রোজাই পাক থেকে মুরিদানদেরকে সহযোগিতাও করতে পারে। তো বড় হুজুরকে আমাদের বিশ্বাস, বড় হুজুর কেবলে আলমের দরবারে আসলে ইনশাআল্লাহ সমাধান পেয়ে যাবেন। যিনি দুনিয়া জীবদ্দশায় সমাধান দিয়েছেন উনি ইন্তেকালের পরেও সমাধান দিতে পারে, সেটা আমাদের আকীদা, আমাদের বিশ্বাস। আলহামদুলিল্লাহ বলেন, এটা আমাদের বিশ্বাস, আমাদের আকীদা। এত বড় মজমা জমিয়ে দিয়ে গিয়েছেন, এতগুলো এতগুলো কর্ম আমাদেরকে দিয়ে গিয়েছেন, নিয়ামত আমাদেরকে দিয়ে গিয়েছেন। তো উনি জো নিয়ামতিন হয়ে গেছে, জো নিয়ামত, উনি নিয়ামতের একেবারে নিয়ামতের সমাহার হয়ে গিয়েছেন। তো আল্লাহর ওলিরা তো দিতে পারে। তার প্রমাণ দেখেন বড় হুজুর কেবলা আলম কাউকে প্রকাশ করেন নাই। আমার আগে শফিক ভাই বলছেন বড় হুজুর নিজকে প্রকাশ করতে চাইতেন না, এটা আমি নিজে সাক্ষ্য আছি, নিজেকে প্রকাশ করতেন না। ওলি মস্তুর, নিজেকে মস্তুর রাখতেন, নিজেকে গোপন রাখতেন, রাখার চেষ্টা করতেন। হুজুর প্রকাশ করেন না, কিন্তু যে তারিখে মাদ্রাসা বুনিয়াদ দিয়েছেন উনি ওই তারিখে দুনিয়া থেকে গিয়েছেন। সুবহানাল্লাহ। বড় অন্যদিন আমার দ্বিতীয় কোনো ওরসের দরকার নাই, যেদিনে আমার মাদ্রাসার সানা জলসা হবে ওদিনে আমি আমি আইজুল আল কাদেরের কি হবে, আমার ওরস হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। হয়তো প্রকাশ করেন নাই, কিন্তু ওলিরা জানে।
আল্লামা সুয়ুতি শরহ সুদূরের ভেতর উল্লেখ করেছেন একটি ঘটনা, দুইশো ষাট পৃষ্ঠা, আমার কাছে যেটি আছে মেইন আরবিটা, ওটা দুশো ষাট নম্বর পৃষ্ঠায় আছে। যা হুকিয়া যা মুরিদুন বেমক্কাতা, এ আর মূল্যকর্তা আছে আগাদে মাগাদে ফল, এই ফল হলো যে অলি নাই, মুরিদ নাই, পীর নাই, দরবার দরবার নাই। অথচ কিতাব উল্লেখ আছে আল্লামা সুয়ুতি কোনো চট্টগ্রামের আলেম না, উনি মিশরের মানুষ। কোথাকার বাড়ি? কায়রো বিশ্ববিদ্যালয়ের পাশে যার মাজার আছে। আটশো উনপঞ্চাশ হিজরিতে যার জন্ম, নয়শো এগারো হিজরিতে যার ইন্তেকাল হয়েছে। ওলাহু কারামাতুন কাসীরাতুন, আল্লামা সুয়ুতি ওনার অনেক কারামত ছিল। সবচাইতে ও আইসারোহা, সবচাইতে ছোট কারামত হলো উনি আসরের নামাজ পড়তেন মিশরে, মাগরিবের নামাজ পড়তেন মুস্তাফার কদমে। আর অনেক কথা আছে। দুনিয়ার মানুষদেরকে বলছি, আল্লামা সুয়ুতি বলেছে একজন পীরের বাড়ি, পীরের বাড়ি মক্কা শরীফ। আমাদের আলেমরা বলে মক্কায় পীর বুজুর্গ নাই, মক্কায় সব আছে, তোমার কপালে নাই। ঠিক কিনা কথা বলেন না? আজ থেকে দেড়শো দেড়শত বছর আগে মক্কার মদিনায় দুই হেরা হারমাইন শরীফাইনের মধ্যে আশেপাশে হাজার হাজার মুস্তফার সাহাবায়ে কেরামের মাজার ছিল। এই নজদিরা ক্ষমতায় এসে ইনাদের মাজার ভেঙে দিয়ে ভেঙে গুঁড়িয়ে দিয়েছে। আজ দেড়শো বছর পরে বাংলার জমিনে ওয়াহাবি তাবলীগীরা নজদিদের সেই পেতাত্তারা আজ মাজারে হামলা চালাচ্ছে। ঠিক কিনা বলেন ভাইয়েরা? একই সূত্রে গাথা সেই নজদির হুমিয়ত আর বর্তমান যারা মাজার হামলা করছে তারা একই সূত্রে গাথা। আল্লামা সুয়ুতি বলছেন, পীরের বাড়ি মক্কা, মুরিদের বাড়ি হিন্দুস্তানে। মুরিদ যা মুরিদুন, আমি আরবি আরবিটা বলে দিচ্ছি, এমনি সরাসরি লম্বা কথা বলবো না। যা মুরিদুন বেমক্কাথা, মুরিদ মক্কায় গেলেন পীরের দরবারে, পীরকে খেতাব করলেন, ইয়া শাইখি খুস হাজার দিনার, আমার টাকাগুলো একটু রাখেন, আমার দিনারগুলো রাখেন, অর্ধেক টাকা দিয়ে ফাকফানলি বিন নিসফে, অর্ধেক টাকা দিয়ে আমার কাফনে কাপড় কিনবেন, ওয়াকফারলি বিন নিসফিল আখির, আর অর্ধেক টাকা দিয়ে আপনি আমার কবর খনন করবেন। আমি আপনার মুরিদ, আমি আমার নিজের জমানো টাকা দিয়ে আমি আমার কাফনে কাপড় কিনতে চাই, আমি আমার কবরের ব্যবস্থা করতে চাই। হুজুর ইন্নি আমুতু গাদান ওয়াক্তা জোহরে, আগামী কালকে জোহরের সময় আমি মারা যাব। জোরে বলেন না সুবহানাল্লাহ।
তারা খোঁজ মরার খবর কেউ না জানে। আল্লামা সুয়ুতি বয়ান দিচ্ছেন যে মুরিদ আপন পীরকে বলছে, পীরও জানে মুরিদ কোন মকামের মানুষ, পীরও জানে মুরিদ আগামীকালকে মরবে, সেটা মুরিদ আগে আগে বলে দিয়েছে পীরকে। তো পীর সাহেবও জানে যে উনি মারা যাবে, টাকাটা পীর সাহেব রাখলেন। ওয়ালাম্মা জা আল গাত, যখন পরের দিন আসলো ওই মুরিদ গিয়ে গোসল করলেন, উজু কালাম করে ওতাফাল বাইত, বাইতুল্লাহ শরীফ তোয়াফ করলেন। সুম্মা মানে কিছু কিছুটা দূরে এসে তাবাদা, একটু দূরে আসলেন, দূরে এসে মাতাফের দূরে এসে ওয়ামাথা, উনি জোহরের সময়ে উনি মারা গেলেন। আমি সংক্ষেপ বলছি, আপন পীর মুরিদের লাশকে নিলেন, লাশ নিয়ে গোসল দিলেন, ওই টাকা দিয়ে কাফন কিনলেন, কাফন চালালেন, ওই অর্ধেক টাকা দিয়ে কবর খনন করে ওই মুরিদের জানাজার নামাজ পড়ে যখন মুরিদকে যখন কবরে শায়িত করে দিচ্ছেন, আপন পীর বলছেন লাম্মা বাদাতুহু ফিল লাহাদে, আমি যখন আমার মুরিদকে, আমি ওই মুরিদ এত ভাগ্যবান মুরিদ, ওই মুরিদ এত সৌভাগ্যবান মুরিদ, এত সাদমান মুরিদ, আপন পীরে ওই মুরিদকে কবরে নামাচ্ছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। কিসমত এটাকে বলে, ভাগ্য সেটাইকে বলে। আপন পীর ওই মুরিদকে গোসল দিলেন, কাফন পড়ালেন এবং জানাজার পরে নিজ হাতে যখন মুরিদকে পীরে শোয়াই দিলেন, শোয়াই দেওয়ার পরে পীর সাহেব বললেন, হ্যাঁ রে, আমার সবক পড়ে, আমার কথা মতো চলে, আমার দাবান ধরে আমার মুরিদ এত উঁচু মাকামে চলে গিয়েছে, তো আজকে তাকে কবরে শোয়াই দিলাম, দেখি শেষবারের মতো একটু আমার মুরিদকে দেখি। যখন মাথার বান যখন খুলে দিলেন, ভাত খুলে দিয়ে যখন চেহারা দেখলেন, দেখলেন মুরিদে ওই কবরে শুয়ে, ফাফাতাহা আইনাহু, উনি শুয়ে ওখান থেকে কবর থেকে দুইটা চোখ খুলে পিলপিল করে মুরিদ পীরের দিকে তাকিয়ে আছে। সুবহানাল্লাহ। কবর থেকে কবর থেকে মুরিদ পীরকে পীরের দিকে তাকাচ্ছে। এখন পীর তো আশ্চর্য হয়ে গেলেন। পীর বললেন, এই হায়াতুন বাদাল মউত, কি মৃত্যুর পরে হায়াত আছে? তখন পীরের সাথে মুরিদ জবাব সওয়াল জবাব করছেন, জি হ্যাঁ হুজুর, হ্যাঁ আছে, মরার পরেও হায়াত আছে। বলেন না, মরার পরেও হায়াত আছে। বলে কেমনে? বলে হুজুর, ইন্নি রজুলুন মুহিব্বুন, ইন্নি রজুলুন মুহিব্বুন, আয় তুরে ভরানো হুজুর, আয় ওয়াহাবি তবলিগি, আয় জালেম ন, আয় ওলিরে ভালোবাসি, আমি প্রেমিক ও আমি প্রেমিক, আমি প্রেমিক মুরিদ। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওয়া মুরিদ বোধ দেবেন বাজি, মুরিদ বহুত দেইবেন, সরাল মুরাদু বহুত দেইবেন, নাই বেশি বাক্য না ভাই, বহুত দেইবেন। মুরিদ বলছে হুজুর ইন্নী রাজুলুন মুহিব্বুন, আমি প্রেমিক বান্দা, ওয়া কুল্লু মুহিব্বিন হাইয়ুন বাদাল মউতে, আর প্রত্যেক প্রেমিকরাই ইন্তেকালের পরে মাজারে কবরে জিন্দা। জোরে বলেন না সুবহানাল্লাহ।